কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, জোরে সুবহানাল্লাহ। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে প্রশ্ন করি, উত্তর দিতে পারলে কিন্তু প্রাইজ দেবো। চারটে নেব প্রশ্ন, একটা হবে ফাইনাল আর তিনটে হবে টেস্ট। বোঝা গেল কি বলেছি? এখন পরীক্ষা চলছে তো, এখন কি ফাইনাল রাউন্ড চলছে না? ফাইনাল পরীক্ষা হচ্ছে তো? হ্যাঁ, আগে টেস্ট দিয়ে সেখানে ওখানে চা হবার হয়ে গেছে, ওখান থেকে উত্তীর্ণ হবার পর ফাইনাল বোর্ডে পরীক্ষা, তাই তো? ফাইনাল বোর্ডে আমরা পরীক্ষা নেব। তাই প্রথম প্রশ্ন করি, খোদার কাবার রং কি বাপ? হ্যাঁ, এই কমিটি কই, কমিটি কোথায়, কই? এটা দাও। হ্যাঁ কে দেবো, এটা নিয়ে যাও। একদম 5G speed দৌড়তে হবে। কি বললাম? 5G speed, 4G হলে কিন্তু হবে না। একদম যাবে, মুখের কাছে ধরবে, উত্তর নেবো, চলে আসবে। যাও চটপট। খোদার কাবার রং কি? একটু এটা আমি সময় নেবো, তারপর যেমন চলছিল তেমনই চলবে। খোদার কাবার রং কি? চলে যাও অডিয়েন্সের কাছে, বলেছে 5G। তুমি আজকে কালো, মাশাআল্লাহ, তুমি চলে যাও, তোমার মন ভালো, চলে যাও, চলে যাও। মনে করো তুমি আজকে আমার কাছে রোজে কাজ করছো, যাকে চটপট যাও, আজকে ঠিকাদার, চলে যাও। খোদার কাবার রং কি? 2G হয়ে গেল। খোদার কাবার রং আর কেউ বলছেন? দেখো ঘুরে ঘুরে দেখো, মাইকটা ধরতে হবে তো। এই বাবু কেন? আমি গজলটা তো পড়ে গেছি, উত্তর তো জানার দরকার নিশ্চয়ই। খোদার কাবার রং কি? যে কাবাকে হাজী সাহেবরা তোয়াফ করেন?
কালো কালো।
মাশাআল্লাহ, আমার বাবুর মন অনেক ভালো। এই সাইডে যাই হোক, আমরা শুনে আসছি ছোটবেলা থেকে খোদার কাবা কালো, তাই না? আর কেউ দেবেন এখান থেকে? ইয়ং স্টার, ইয়ং বয়েজ?
কালো।
কালো, মাশাআল্লাহ। যাক, আপনি দেখতে অনেক ভালো। আর কেউ না? হবে না তো? চলো সেকেন্ড কোশ্চেনটা শুনুন। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না কে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো মেঘের প্রতি কেন, ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা। আজকে কালো মেয়েদের প্রতি একটু আমরা অবহেলা করি, ঠিক না ভুল? কোন কোন ক্ষেত্রে? ইন্টু মিন্টুর জন্য না বাবা, মেয়ে দেখতে যাওয়ার সময় মাশাআল্লাহ মোটামুটি মেয়ে দেখতে যাওয়ার সময় বা সুমোর মধ্যে 11 জায়গায় 14 জন চলে যায়, সিট 10 জন আর যাচ্ছে 14 জন। মানে একবার তো যাবো মেয়ের বাড়ি, চল খেয়ে আসি একটু। জি মাশাআল্লাহ, দুলাভাই চাচা আমার মুরব্বী বাবুরাও যায়, বন্ধুরাও চলে যাচ্ছে মাশাআল্লাহ। পুরো ব্যাগটা ভর্তি খাবার টেবিলের মধ্যে, মেয়ের বাড়িতে চলে এসছে মাশাআল্লাহ, এই গ্রামেই এসছে। মেয়ের বাপ অনেক ভালো রকম আয়োজন করেছে, বাবুরা সব বসে আছে, বলছে খাবারটা, বলছে পেট টাইটার জায়গা নেই, বলছে মেয়েকে এবার নিয়ে এসো, চাচা বলছে আর কি, বলছে এক কুলি পান হবে না একটু, মেয়ের বাপকে বলছে, ও নিয়ে জোগাড় করে নিয়ে এলো। খেতে খেতে বলছে মেয়েকে নিয়ে এসো, মেয়েকে বসানো হলো চেয়ারের মধ্যে। চাচা বলছে মা একটু মুখটা তোলো, যেই মুখ তুলেছে দেখছে মেয়ের গায়ের রং একটু ময়লা। ছেলের বাপ ছিল পাশে বসে, তখন বলছে বলে এমন জায়গায় নিয়ে এলি, মানে দাঁত পিষে বলছে আর কি, আমার ছেলে দেখ দেখতে চকচক চকচক করছে, এমনি গ্রামের লোক খারাপ বলবে না, এটা আমরা আগে ভাবি। দেখেন সে কালোর সম্মান আল্লাহ পাক কতটা দিচ্ছে, মনোযোগ সহকারে শুনুন। কালো মেঘে কেন করো অবহেলা, কালো মেঘে কেন করো অবহেলা, কালো প্রতি ঘৃণা করে করে চোখে খেলা, তুমি করে চোখে খেলা। কেশ কালো নিশি কালো কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো কালো চোখের তারা, কালো কালো কমলে কালো দূরে যেও গো ফেরা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো কালো করো কেন কালো চোখের কাবা, কালো কালো করো কেন কালো চোখের কাবা, কেশ কালো নিশি কালো কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো কালো চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না মহান আল্লাহ, কি তোমার লীলা। দ্বিতীয় নম্বর কোশ্চেন, কার আজানের ধ্বনি শুনে, ওই কার আজানের ধ্বনি শুনে খুশি আসে বলা? কার আজান? মাশাআল্লাহ, আমার ইউটিউব ভাই বলছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কালো ছিলেন? কালো ছিলেন? এই দেখো, যাও, তোমার কাজ তো শুরু। হ্যাঁ, একটু একটু করে কষ্ট দেই তোমারে। বেলাল কেমন বর্ণের ছিলেন? কালো। যাক, তিনি বলছেন বেলাল ছিলেন কালো। মাশাআল্লাহ, উত্তর পেয়েছি। আরো একটু পাবো, দেখো একটু ঘুরে ঘুরে দেখো, পেয়ে যাবো। হ্যাঁ, বলতে পারলে প্রাইজ দেবো। এই দিস, তোর মাইক বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধ, দাও ওটা দাও। এই দেখো দেখো সাউন্ড দেখো। এবার চলে যাও।
কালো।
আগেরটা বলেছেন খোদার কাবা কালো, উত্তর পেয়েছি, সবাই বলেছে কালো।
বেলাল কালো ছিল,
কালো ছিল, মাশাআল্লাহ। আপনি বলেছেন মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। দেখো এইদিকে দেখো, সামনের দিকে দেখো, দিতে পারলে আমি প্রাইজ দেবো। মাশাআল্লাহ, আমার মা বলছে কালো। আচ্ছা, মা বলছে কালো, দেখা যাক।
বেলালের গায়ের চামড়া কালো, বেলাল কালো না।
যাই হোক, হ্যাঁ দেখছি এখন কি হচ্ছে। সবাই তো বলছে কালো, উনি আমার মা বলছে যে চামড়া কালো, আসলে বেলাল কালো নয়, তাই না? তাহলে দেখা যাক কি হয়। প্রথম বলেছিলেন খোদার কাবা কালো, সেকেন্ডটা দুই রকম উত্তর এসেছে। একটা বলছেন পুরো ব্ল্যাক, মানে পুরো কালো, আর একজন বলেছে গায়ের চামড়া কালো, আসলে বেলাল কালো নয়। শুনুন, কাবা নয় রে কালো, কাবার গেলাম কালো, জোরে হোক না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ে চামড়া কালো, জোরে বলে বলো সুবহানাল্লাহ। আসলে বেলাল কালো নয়, বেলালের গায়ের চামড়া কালো, বেলাল কালো নয় কেন শুনুন। কারা জানে বলা, কারা জানে বলা, কেন তাকে বাসি ভালো রাসূল কমলি ওয়ালা, রাসূল কমলি ওয়ালা। কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা। বলে বলো সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
বলছে বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, তার গায়ের রং কালো, তার অন্তর ছিল পরিষ্কার। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে তোর গায়ের রং সাদা, তোর অন্তরে কাদা। এখন এই কালিমাকা মনে যদি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ সাড়া দেবে মনে হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপালে কালো দাগ, সকালবেলা হলেই পরের গিয়ে আলছিটি, ও নামাজ কবুল হবে মনে হয়? দালালি করে বেড়াই, বড় জুব্বা পরে, মাশাআল্লাহ সুফি মানুষ, কেউ কিছু জানে না, ভিতর দিয়ে চলছে, নামাজ কবুল হবে? সেই নামাজের বিষয় বলছে, শুনবেন।
নামাজে পড়ে নামাজে পড়ে কপাল কালো করে হবে
কেন?
মনের
ময়লা আগে তুলো না, ঠিক না বল? ওই জন্যই বলছে বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, বেলালের মনটা ছিল সাদা, যার আজান আরশে মহল্লায় পৌঁছেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন,
কার আজান শুনে খুশি এসে বলা, কার আজান শুনে খুশি এসে বলা, কালো বর্ণ ছিল বটে, মনে ছিল সাদা, কালো বর্ণ ছিল বটে, মনে ছিল সাদা, যার পদ মানুষ পড়ে শুলে খোদা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো কে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো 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 চোখের কাবা, কালো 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 চোখের কাবা, কালো কালো চোখের তারা, কালো কালো চোখের তারা।
এখন যার গায়ের রং সাদা আর যার গায়ের রং কালো, তো যার গায়ের রং সাদা সে মনে করছে আমার উপরে কেউ নেই, দেখতে চকচক চকচক করে মাশাআল্লাহ, আবার তার উপরে একটু আবার ওই পাউডার লাগায়। জি ঠিক না ভুল? আজকাল দেখছি আবার ছেলেরাও একটু লাগায় ফাউন্ডেশন, কি স্কিন টাইট না স্কিন লাইট একটা আছে, ও দেখি ঘষছে সাদার উপরে। হ্যাঁ জি। আর যারা কালো তাদের মনে খুব ব্যথা, কষ্ট, কারণ আল্লাহ তাকে কালো করে পাঠিয়েছে। এখন যার গায়ের রং সাদা, সেই সাদার মধ্যে কোন রং আছে সে ব্যক্তি কিন্তু জানে না, আর যার গায়ের রং কালো তার মধ্যে কি আছে সেও জানে না। আজকে আমরা এই দুটোকে নিয়ে একটু বিভেদ করি, দ্বন্দ্ব করি, সাদা আর কালো। দেখতে যাওয়ার সময়তে কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
ওই কালো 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 সাদা মিলে মিশে করে দেখে রো, ওই সাদা মিলে মিশে করে দেখে ওই কালো যদি না থাকিত সূর্য দিত তো, বলো সূর্য দিত তো। এই সুরমা কালো লাল কালো কালো কোরআনের পারা, সুরমা কালো লাল কালো কালো কোরআনের পারা, কালি কালো কমলি কালো যে ও গো ঘেরা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো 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 কেশ কালো নিশি কালো কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো কালো চোখের তারা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
3 নম্বর কোশ্চেন, আর একটা পেরোলেই ফাইনাল। প্রশ্ন হচ্ছে সব থেকে কালো জিনিস কি? কই আমার লোক কই, চলে যাও। সব থেকে কালো জিনিস কি? আর একটা ধাপ পেরোলেই ফাইনাল। দেখো হয়ে যাবে, মিস হয়েছে, ট্রাই করলে হয়ে যাবে। সব থেকে কালো জিনিস, এটা আমার ইউটিউব জগতে অনেক পুরাতন গজল। হ্যাঁ,
মেয়েদের মন।
খোদা, তুমি এদিকে এসো। ওরে যে বাড়ি যেতে দেবে কেউ মনে হয়? প্যান্ডেল থেকে কেউ বাইরে বেরোতে দেবে না, সবাই কিন্তু দেখে রেখেছে। ও বলছে মেয়েদের মন কালো, ও মনে হয় পোস্টমর্টম করেছিল। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। জাহান্নামের আগুন।
কথা ও লোক বলে আবার জাহান্নামের আগুন, আমি কোন দিক যাব?
মানুষের মন।
একজন বলে মেয়েদের মন, ও বলে দুটো কি আলাদা নাকি? হ্যাঁ, মন মহিলা, ও আচ্ছা মানুষ, মানে এক। ও বলছে মানুষের মন কালো, আর ও আমার ভাই, ভাই তুই ভাই এইদিকে আমার কাছে আয়, আমি তোর পার করে নিয়ে যাব। খবরদার, খুব টাফ জিনিস কিন্তু। তুমি বলছো মেয়েদের মন, এখন আমার ভাই বলছে মেয়েদের মন, আমার ভাই বলছে মানুষের মন, আর আমার ওই ভাই বলছে জাহান্নামের আগুন। তাহলে দেখা যাক কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে 3 নম্বর কোশ্চেন কি হচ্ছে, মনোযোগ সহকারে শুনুন।
সব কালো সেরা কালো, ওই সব কালো সেরা কালো, কালো যার মন।
বলেছিল মেয়েদের মন, মানে হয়েছে, হয় না হয়নি? হয়েছে না হয়নি? হয়েছে। একজনকে টাচ করে বলছে মেয়েদের, ছেলেদের মনও বলতে পারতে কিন্তু বলেনি, তাই না বাবা? তুমি আরেকবার বলে দাও যে ছেলেদের মন, বলে দাও, তাহলে কিন্তু বাবা 50-50 বাবা। এই বলে দাও, সব করে বলে দাও।
ছেলেদের মন হালকা ফুলকা।
কি সর্বনাশ। যাক, তাহলে কিন্তু মিটে গেল সমান সমান, কারোর দোষ নেই। ভাই বলেছে মানুষের মন। তো 4 নম্বর কোশ্চেন, এবার কিন্তু ফাইনাল। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, বলছে এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? দিতে পারলে আমি প্রাইজ দিয়ে দেবো, হ্যান্ড টু হ্যান্ড। তুমি চলে যাও। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি?
কাবা।
আচ্ছা, আমার ছোট্ট মা বলছে কাবা।
কয়লা।
কয়লা, মাশাআল্লাহ,
কয়লা।
কয়লা, যাক
কয়লা।
কয়লা। আচ্ছা, একবার কেউ বল যে হাড়ির কালি, তারপর দেখ।
হ্যালো, সব থেকে মানুষের পাপ হয় কালো।
মানুষের পাপ। যাক, উত্তর তো পেয়েছে এখান থেকে, আলহামদুলিল্লাহ, ভালো।
কোরআনের আয়াত কালো।
আচ্ছা, মা বলছে কোরআনের আয়াত কালো। আর কেউ দিতে পারলে প্রাইজ যাবে, হ্যান্ড টু হ্যান্ড। ইউটিউবার সব জানে, লোবো না।
দোজখের আগুন।
আচ্ছা, আমার এক মা বলছে দোজখের আগুন। শেষ করবো চটপট, আমার গজল শেষ হবে।
জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন, দেখা যাক। তাহলে আর কেউ বলবে না তো? সব শেষ, কমপ্লিট? চলো, চোখের মণি, মাশাআল্লাহ, চলো।
চোখের মণি।
সব কালোরই সেরা কালো, ওই সব কালোরই সেরা কালো, কালো যার মন, আর কালো করেছে খোদা দোজখের আগুন।
এই যে ভাই বলেছিল, কিন্তু উত্তরটা চেঞ্জ হয়ে গেছিল, ওটা উত্তর হয়নি, ওটা দিতে পারলে হয়ে যেত। আমার মা ফার্স্ট বলেছে যে জাহান্নামের আগুন। আজকে দুনিয়ার আগুন গায়ে লাগলে আমরা ছটফট ছটফট করি, তাহলে ভাবেন সেই জাহান্নামের আগুনটা এতটাই ভয়াবহ হবে, বলছি এতটাই কালো হবে, আমি আপনি চোখে দেখতে পাবো না। চিন্তা করে দেখেন, সেই জাহান্নামের আগুনটা এতটাই কালো হবে। কবি শেষ কথা লিখছে, শুনবেন।
সব কালোরই সেরা কালো, কালো যার মন, সব কালোরই সেরা কালো, কালো যার মন, আর কালো করেছে খোদা দোজখের আগুন, দোজখের আগুন। কালো টাকা বাসো ভালো, মনে করো সাদা, কালো টাকা বাসো ভালো, মনে করো সাদা। সাদা কালো আছে প্রভু, আছে গোপন লীলা, সাদা কালো আছে প্রভু, আছে গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো কে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। কালো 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 খোদার কাবা, কালো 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 খোদার কাবা। কেশ কালো, নিশি কালো, কালো চোখের তারা, কেশ কালো, নিশি কালো, কালো যে খোদার কাবা।